নমস্কার, ভূত ও রহস্য মঞ্চের সকল শ্রোতা বন্ধুকে ভূত ও রহস্য মঞ্চকে এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভূত আর রহস্য মঞ্চের আমি ভূত কবি গল্পটি প্রথম পর্ব ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে তার অন্তিম এবং শেষ পর্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সঙ্গে এইভাবেই থাকবেন। তো শুরু হচ্ছে আজকের গল্প ভূত কবি। কথা শুনে সোমনাথের সারা শরীর হিম হয়ে গেল। তবে কি তার পাশের ব্যক্তিটা মানুষ নয়? এতক্ষণ সে কার সাথে হেঁটে চলেছে? গলা থেকে জিভের ডগা পর্যন্ত যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। তবু আমতা আমতা করে সোমনাথ বলল, ভাই, আমাকে তো এবার যেতে হবে। কথাগুলো আরো স্পষ্ট হলো না, বেঁকে চুরে গেল। ভয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলেন সোমনাথ। তাকে এইভাবে ভয় পেতে দেখে অনিশ কাষ্ঠ হাসি হাসল, অন্য ধরনের হাসি। তারপর বলল,
ভয় পাচ্ছ কেন? আমিও তো ওই হসপিটাল পর্যন্তই যাব। ততক্ষণে একটা কবিতা শোনো, খুব বিদ্রোহের। মানুষ যারা তারাই বড় শত্রু আমাদের, এই পিশাচ তোলনা মুন্ডুর মরার খুলি, শুটকি মাছের গন্ধ ভরা খোলনা ঝুলি, মান যেন আর যায় না দেখিস ভূত সমাজের।
সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন হয়ে পড়ে গেলাম সোমনাথবাবু। পরে যখন জ্ঞান ফিরল, চেয়ে দেখলেন আকাশ ফর্সা হয়েছে, দুধার ঘন বাঁশ বাগান, সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। তাদের দেখেই উঠে বসলেন তিনি। মাথা ভিজে চপচপ করছে। লোক দুটো একেবারে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এখানে ভুঁয়ে গো গো করছিলেন কেন? তারপর সোমনাথের মুখে সব কথা শুনে বলল, ও তা বাপু, বকচরা গ্রাম তো অনেক দূর, হসপিটাল তো সেখানেই, স্টেশন থেকে ওই মাত্র আধ ঘন্টা হেঁটেছ তুমি। আসলে ওই কবির সঙ্গে যেখানে দেখা হয়েছে সেখান থেকে তুমি এক পাও নড়নি। এই বাঁশ গাছের পথ দিয়ে রাত আটটার পর আর কোনো লোকজন এখানে আসে না। সোমনাথের সারা শরীর কাদা মাখার, নিজেকে যেন বড্ড ভারী ভারী লাগছে। লোক দুটোকে কাদা মাখা জামা প্যান্ট ছাড়িয়ে অন্য একটা কিছু পরার ব্যবস্থা করে দিল। বলল, আপাতত আমাদের বাড়িতেই চলুন, পরে গায়ে ফিরবেন।
তারপর তারা বলল, বাবু, ও আসলে একটা ভূত। ও এই অঞ্চলে যত্রতত্র ঘুরে বেড়ায়। এই অঞ্চলে অনেকেই ওকে অনেকবার দেখেছে। কখনো বা কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে হেঁটে যায়, আবার কখনো ওই পরিত্যক্ত হসপিটালে দাওয়ায় খাতা খুলে বসে থাকে। তবে ওর মুখটা নাকি কেউ কখনো দেখেনি। ওকে এখানে সকলেই ভূত কবি বলেই ডাকে। তাদের কথা শুনে সোমনাথ ভাবলেন, ভারত চীন যুদ্ধের সময় বাবা মা মারা যাওয়ার পর তিনি যখন কলকাতায় চলে গেছিলেন, তারপরই কোনো একদিন অনিশ মারা গিয়েছিল। শেষ হলো আজকের গল্প ভূত কবির অন্তিম পর্ব। নমস্কার।